বর্তমান সময়ের অন্যতম নাটক হচ্ছে পরিণাম। প্রথম পর্বেই নাটকটি সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। দর্শকেরা মুগ্ধ হয়েছে টনি আর সালমার দুর্দান্ত অভিনয়ে। তাদের চরিত্রে যেন প্রাণ, যে আবেগ, তা সত্যি অবিশ্বাস্য। প্রথম পর্ব শেষ হওয়ার পর থেকে একটি প্রশ্ন চারপাশে ঘুরছে, পার্ট 2 কিভাবে দেখব? দর্শকরা যেন অপেক্ষার প্রহর গুনছে। সবার কৌতূহল, গল্পটা এবার কোন দিকে যাবে? টনি আর সালমার সম্পর্কে কি আরও গভীর হবে নাকি নতুন বাঁক নেবে? পরিণাম পার্ট 2 এ সবকিছু দেখতে পারবেন। কিভাবে পরিণাম পার্ট 2 দেখবেন এই বিষয়টাও আজকের এই ভিডিওতে জানাবো, তাই কেউ ভিডিওটা মিস করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন কিভাবে পরিণাম পার্ট 2 নাটক দেখতে হবে। আর শুরুতেই এই চ্যানেলটা Subscribe করে ভিডিওতে লাইক করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পরিণাম শুধু একটি নাটক নয়, এটি হয়ে উঠেছে দর্শকের আবেগ, প্রত্যাশা আর ভালোবাসার প্রতীক। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ লিখছেন, শেয়ার করছেন, বলছেন আমরা পার্ট 2 চাই, এখন চাই। আর পার্ট 2 কিন্তু চলে এসেছে, কিভাবে দেখবেন এইটাই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো, তাহলে প্রস্তুত থাকুন। পরিণাম দ্বিতীয় পর্ব নিয়ে আসছে চমক, আবেগ আর নতুন রহস্য। টনি আর সালমার দুর্দান্ত অভিনয় আবারও আপনাদের মাতিয়ে তুলবে। চলুন একসাথে আমরা দেখে নেই পরিণাম পার্ট 2। কিভাবে পার্ট 2 দেখবেন এইটাই এখন আপনাদের বলবো। তো পার্ট 2 এই নাটকটা কিন্তু এখনো আসেনি। পার্ট 2 এর নাটকের স্ক্রিপ্টটা বর্তমানে রেডি আছে, আর এখনই কিন্তু এইটার অভিনয় চলতেছে, মানে ভিডিওটা কিন্তু রেডি হচ্ছে। প্রায় 10 থেকে 12 দিন সময় লাগবে। আর 1 তারিখে কিন্তু আপনারা পরিণাম পার্ট 2 দেখতে পারবেন, মানে সেপ্টেম্বরের 1 তারিখে পরিণাম পার্ট 2 ইউটিউবে আপলোড করা হবে। আর আপনি যদি পরিণাম পার্ট 2 1 তারিখে সবার আগে দেখতে চান তাহলে এই চ্যানেলটা আপনি Subscribe করে